এই মুহূর্তে লং পাসে ব্যাক পাসে দিয়েছেন আদনানের উদ্দেশ্যে। আদনান, শাহানুর আদনান, আদনান থেকে বল পেয়ে গেছেন ইভান, ইভান দেখা যাক আবারও বেলাল অ্যাক্রস the লাইনে বল দিয়েছেন এবং গোল! সিং চমৎকার ভাবে দিয়েছেন গোলকিপার মাহফুজ, বল এক ভালো যার সব ভালো তার। প্রথমার্ধের খেলা চলছে এখন পর্যন্ত। ধন্যবাদ জানাই Bamanpara Sarkar air tables and Sarkar page বামনপাড়ার পক্ষ থেকে জিল্লুর রহমান। ওয়াও! চিন্তা ভাবনা করে প্রবাসে যাবেন, বিশেষ করে সরকার এয়ার টেবলস এন্ড সরকার পেজ বামনপাড়া ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ জিল্লুর রহমান ইউনুস।
সাইন থেকে বেলাল, বেলাল থেকে তানভীর, তানভীর থেকে জার্সি নাম্বার নাইন লম্বা করে কিক, কিন্তু না, দুর্বল কিক, আস্তে আস্তে করে চলে গেল, কিন্তু না, সেখানে অবশ্য কিছুটা আক্রমণে বায়েক ফুটবল আনাস, আনাস থেকে আবারও
অত্যন্ত শক্তি।
আরিফ, বেলাল এবং অফসাইডের বাঁশি। মেহেদি নিজের আয়ত্তে রেখেছেন কামারা, কামারা থেকে আবারও শান্ত, চমৎকার আদান প্রদান হাসান রেফারির লম্বা করে কি করেছেন সেখানে ফয়সাল, লম্বা করে কিক আবারও, কিন্তু না, দুর্বল কিক ছিল নয়। সেখানে বাবলু, ফয়সাল, আসাদুজ্জামান বাবলু ক্লিয়ার করে দিয়েছেন। ইভান রয়েছেন, লম্বা করে কি করেছেন ডিবক্সের কিছুটা বাইরে। শান্ত, শান্ত থেকে কামারা, কামারা রাখতে পারেননি অবশ্য। ফয়সাল, রিপন, দেখা যাক লম্বা কি করবেন ফয়সালের। শেখ কামারা, কামারা থেকে সজীব, সজীব না রাখতে পারেননি, আবারও কামারা, দেখা যাক বাবলু, কিন্তু না, চমৎকার ডিফেন্ডিং করছেন কিন্তু আজকে এই বাবলু এবং শান্ত। হ্যাঁ।